সোয়ান ম্যাট্রেসের কাপড়ের উপরে কিন্তু আপনার ফেব্রিক্সে কিন্তু সোয়ান লেখা থাকে।
দেখেন সোয়ান লেখা আছে।
এই যে প্রত্যেকটাই কিন্তু ভাই বাঁকা করতে পারবেন, বাঁকা করতে পারবেন।
ওকে, বাঁকা করতে পারবেন।
আবার যখন ছেড়ে দিবেন এটা কিন্তু জায়গায় চলে যাবে। এই যে দেখেন ভাই জায়গায় চলে গেছে।
এই যে দেখেন
এটা কিন্তু সফট, অনেক সফট এবং আরামদায়ক।
সফট।
এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এক সাইডে সফট হবে, অন্য সাইড কিন্তু হার্ড। দুই সাইডে যে অর্থোপেডিক ফেলটা, এটা কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত, আপনার ব্যাকবোনটাকে সোজা রাখে। এই জন্য কিন্তু ডাক্তার এটাকে আপনার সাজেস্ট করে।
সাজেস্ট করে।
দেখেন ভাই আমি কিন্তু এখন স্প্রিং ম্যাট্রেসের উপরে দাঁড়িয়ে আছি, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো। যারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো নিতে চান, 2026 সালে বর্তমান দাম কেমন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে থেকে এই ম্যাট্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে সজীব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ম্যাট্রেসের সোয়ানের সব ধরনের কালেকশন আছে আপনাদের?
জি ভাই, সব ধরনের আপনার যতগুলা কোয়ালিটি হয়, যতগুলা আপনার কালার আছে, যতগুলা ভেরিয়েন্ট আছে, সবই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। এবং অনেকেই কিন্তু আপনার 2026 সাল নতুন বছর উপলক্ষে আপনার যে আপডেট প্রাইসটা আছে অথবা আপডেট যেসব কালেকশন আছে, নতুন কিছু কাপড় আছে, এইগুলাই কিন্তু আজকের ভিডিওতে দেখাই দিব। তো প্রথমেই আপনার যে ম্যাট্রেসটা আছে, আপনার ম্যাট্রেসগুলো আপনার সোয়ানের ম্যাট্রেস কিভাবে চিনবেন অথবা কিভাবে বুঝবেন, যে অরিজিনাল সোয়ানগুলো কিভাবে চিনবেন, এই সম্পর্কে কিন্তু ধারণা দিয়ে দিব।
আচ্ছা, অরিজিনাল সোয়ান কিভাবে চিনবো?
অনেকে কিন্তু দামটাও জানেন না, অনেকে কিন্তু আপনার বাইরে কিন্তু মানে আপনার অনেকেই দেখা গেল যে আপনার যে প্রাইস, যেটার প্রাইস আপনার 8,000 টাকা, এগুলাই কিন্তু বাইরে আপনার 10,000 12,000 টাকা দিয়ে আপনারা কিনতেছেন।
আচ্ছা, বিক্রি গেছে।
হ্যাঁ কিনতেছেন। তো আপনার মানে এইভাবে যারা কিনে প্রতারিত হয়েছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। প্রথমে যে ম্যাট্রেসটা আছে বা এটা সোয়ানের ম্যাট্রেস কিভাবে বুঝবেন দেখেন, সোয়ান ম্যাট্রেসের কাপড়ের উপরে কিন্তু আপনার ফেব্রিক্সে কিন্তু সোয়ান লেখা থাকে।
দেখেন সোয়ান লেখা আছে।
হ্যাঁ এই যে একটা দেখেন সোয়ান লেখা আছে ভাই প্রত্যেকটা কাপড়ে কিন্তু।
এই যে দেখেন সোয়ান লেখা আছে।
এই যে এই পাশে একটা আছে সোয়ান লেখা আছে, এই যে এই পাশে দেখেন ভাই প্রত্যেকটা হ্যাঁ ম্যাট্রেসের কাপড়ে কিন্তু ভাই সোয়ান লেখা থাকে।
এই যে দেখেন সোয়ান লেখা আছে, মানে প্রতিটা কাপড়ে সোয়ান লেখা থাকবে।
তো অবশ্যই আপনারা যারা অরিজিনাল সোয়ান ম্যাট্রেসগুলো কিনবেন, এই যে এই পাশে আপনার কাপড়ের কিন্তু সোয়ান লেখা থাকবে, এটা কিন্তু দেখে নেবেন।
আচ্ছা, দেখে নেবেন।
এরপরে ভাই ম্যাট্রেসের সাইডে কিন্তু একটা টেপ করা থাকে, টেপ করা থাকে।
এই যে দেখেন ম্যাট্রেসের সাইডে, ওকে, এই যে, আচ্ছা
এই যে এইটা দেখেন ভাই, আপনার এই যে দেখেন সোয়ান ম্যাট্রেস লেখা, আপনার একটা টেপ করা থাকে। এরপর কিন্তু একটা স্ক্যানার আছে, বারকোড স্ক্যানার আছে, যেখান থেকে আপনি স্ক্যান করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে একটা স্ক্যানার আছে, এটা দিয়ে যদি,
এই যে দেখেন আমি একটু দেখাই দেই, এই যে স্ক্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্যান করলে,
স্ক্যান করলে কিন্তু আপনার ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
আচ্ছা ওকে দেন, ওকে দিলে হ্যাঁ এটা ডিরেক্ট ও সোয়ানের ওয়েবসাইটে কিন্তু আপনাকে এই যে নিয়ে যাবে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে কিন্তু।
হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা, সোয়ানের ওয়েবসাইটে কিন্তু,
এই যে হ্যাঁ, এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরকম ভাবে কিন্তু আপনারা প্রত্যেকটাই স্ক্যান করে নিতে পারবেন, প্রত্যেকটা ম্যাট্রেসে স্ক্যানার থাকবে, স্ক্যান করে নিতে পারবেন। এরপরে কিন্তু ভাই সাইডে দেখেন আপনার টেপ করা আছে, কিন্তু সাদাটা টেপ করা আছে, সোয়ান লেখা, সোয়ান গ্রুপ, আপনার আশমার্কা লোগো দেয়, নিচে কিন্তু সোয়ান গ্রুপ লেখা একটা টেপ করা আছে। আর প্রত্যেকটা ভাই এটা কোন কোয়ালিটি আপনার, এটা কিন্তু এই সাইডে দেখেন ভাই সেলাই করে লেখা থাকবে কাপড়ে, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড অর্থ
এটা কিন্তু প্রত্যেকটাই, যেমন এটা স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, সাইডে কিন্তু স্ট্যান্ডার্ড অর্থোপেডিক লেখা, প্রত্যেকটা কোনটা কোন কোয়ালিটি সাইডে কিন্তু লেখা থাকবে।
লেখা আছে।
তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের একটা মানে অরিজিনাল ব্র্যান্ডের একটা ম্যাট্রেস কিনতে চান, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে। এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস। এটা 6 ফিট 7 ফিট সাইজের দাম পড়বে ৮,৫০০ টাকা। 5 ফিট 7 ফিট সাইজের দাম পড়বে ৭,৫০০ টাকা। সমগ্র বাংলাদেশ কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনার বাসা পর্যন্ত।
ফ্রি থাকবে।
যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ভাই অনেকেই কিন্তু বলে যে ম্যাট্রেস কিনলে ভেঙে যাবে কিনা, ডেবে যাবে কিনা, বসে যাবে কিনা। সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসেই কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আমি যেটু বাঁকা করে দেখাই দিই, দেখেন এই যে প্রত্যেকটাই কিন্তু ভাই বাঁকা করতে পারবেন, বাঁকা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বাঁকা করতে পারবেন।
আবার যখন ছেড়ে দিবেন এটা কিন্তু জায়গায় চলে যাবে। এই যে দেখেন ভাই জায়গায় চলে গেছে।
এই যে দেখেন আগের জায়গায় চলে আসে,
তা প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু এভাবে বাঁকা করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আর সোয়ান যেহেতু আপনার বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, আপনার এদের কিন্তু আপনার লো কোয়ালিটি মানে ককশিটের এমন কোনো প্রোডাক্ট হয় না যেটা আপনার ভেঙে যাবে অথবা ডেবে যাবে।
মানে সোয়ান কোনো লো কোয়ালিটির প্রোডাক্টই করে না,
প্রত্যেকটা ম্যাট্রেস না প্রোডাক্টই করে না ভাই। যেমন অনেকেই বলে যে ভাই বাঁকা করলে ভাঙবে কিনা, ভিতরে ককশিট আছে কিনা। সোয়ানের আপনার প্রত্যেকটা কোয়ালিটি ভালো। আপনার লোকাল যেসব প্রোডাক্ট হয়ে থাকে যে আপনার বাঁকা করলে ভেঙে যায়, ডেবে যায়, বসে যায়, এরকম কোনো কোয়ালিটির ম্যাট্রেস সোয়ানের হয় না।
সুযোগ দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর ভাই যে ম্যাট্রেসটার উপর আমি দাঁড়ায় আছি, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা কিন্তু সফট, অনেক সফট এবং আরামদায়ক।
সফট।
এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এক সাইডে সফট হবে, অন্য সাইড কিন্তু হার্ড। যেমন আমি যে সাইডে দাঁড়ায় আছি এটা কিন্তু soft side, Opposite সাইডটা কিন্তু হার্ড হবে ভাই।
দেখেন soft side. আচ্ছা আচ্ছা আচ্ছা
কাপড়ে দেখেন সোয়ান লেখা আছে, এখানে কিন্তু বারকোড স্ক্যানার আছে, স্ক্যানার করতে পারবেন।
আচ্ছা, এখানেও কিন্তু বারকোড স্ক্যানার আছে।
পাশে কিন্তু ভাই টেপ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কোন কোয়ালিটি, আগে কোয়ালিটিটা দেখাই দে ভাই। যারা সোয়ানের মধ্যে 2 in 1 ম্যাট্রেসটা চান তারা কিন্তু অবশ্যই এই যে এটা কিন্তু দেখে নেবেন ভাই, সোয়ান কমফোর্ট অর্থোপেডিক।
ওকে। অনেকে চায় এক পাশ শক্ত এক পাশ নরম, comfort অর্থ।
যারা 2 in 1 ম্যাট্রেস চান, এক সাইড হার্ড হবে এক সাইড সফট হবে, তারা কিন্তু ভাই কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেসটা নেবেন। আর এটা ভাই অপোজিট সাইডটা কতটা হার্ড হবে এটা কিন্তু একটু দেখাই দিব।
আচ্ছা, এটা আমরা একটু উল্টায় যদি দেখাই, কারণ এক পাশ নরম দেখাইলাম, ওই পাশটা আবার শক্ত, যাতে অনেকে চায় যে ভাই আমার এক পাশ নরম দরকার এক পাশ শক্ত,
হ্যাঁ একটু দেখাই দিব। এই যে দেখেন ভাই, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এই সাইডটা কিন্তু হার্ড হবে।
হার্ড হবে। আচ্ছা আচ্ছা
জি, এই সাইডটা হার্ড হবে, এটাও কিন্তু আপনারা বাঁকা করতে পারবেন। আমি বাঁকা করে দেখাই দিই।
আচ্ছা, এটাও আমরা একটু
এই যে দেখেন ভাই বাঁকা করতে পারবেন, এই যে বাঁকা করবেন, আবার যখন ছেড়ে দিবেন এটা কিন্তু জায়গায় চলে যাবে, জায়গায় চলে যাবে।
একটু বাঁকা করি, দেখেন ছেড়ে দিব আবার আগের জায়গায়, দেখেন চমৎকার,
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট অর্থোপেডিক। 6 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 10,500 টাকা। 5 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 9,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি ফ্রি থাকবে। এরপর যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে ভাই আমার পায়ের দিকে ফোকাস করেন, এটা কিন্তু দুই সাইডই সফট হয়, দুই সাইডই সফট হয়।
দুই সাইডে সফট,
যারা অনেক সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, হার্ড ম্যাট্রেসে ঘুমাইতে ঘুমাইতে আপনার শরীর ব্যথা হয়ে গেছে, আপনি একটা নরম এবং আরামদায়ক ম্যাট্রেস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে। আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা কিন্তু দুই সাইডই সফট হবে।
দুই সাইডে সফট।
কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে ভাই। এই পাশে দেখেন বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন। এই পাশে কিন্তু টেপ করা আছে। এটা কোন কোয়ালিটি একটু দেখাই দিই।
আচ্ছা, এটাও আমরা একটু দেখাই দিই, কমফোর্ট হাই অর্থ।
এই যে দেখেন ভাই, যারা অনেক সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান তারা কিন্তু কমফোর্ট হাই অর্থোপেডিকটা নিতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। এটা কিন্তু দুই সাইডে সফট হবে ভাই। আমি একটু অপোজিট সাইডটা একটু দেখাই দিব কতটা সফট হবে, বুঝতে পারবেন।
আচ্ছা, এটা উল্টায় আমরা ওই পাশে দেখাই, যারা দুই পাশে সফট চান, একটু আরামদায়ক চান, তারা এই কমফোর্টারটা সরি এই ম্যাট্রেসটা দেখতে পারেন। এটাও কিন্তু খুবই চমৎকার।
এই যে আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন ভাই, এটাও কিন্তু সফট হবে। এটা কিন্তু দুই সাইডই সফট হয়, অনেক সফট এবং আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
এটাও কিন্তু ভাই 6 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে 10,500 টাকা। 5 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এরপর ভাই যারা অনেক হার্ড ম্যাট্রেস চান, সোয়ানের মধ্যে অনেক হার্ড ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
আচ্ছা, অনেকের যে
আপনার এই পাশে দেখেন কোয়ালিটিটা কিন্তু লেখা আছে। যারা হার্ড ম্যাট্রেস চান অবশ্যই কিন্তু সাইডের এই লেখাটা, স্টিকারটা কিন্তু দেখে নেবেন ভাই।
আচ্ছা, এই পাশে ফেল্ট মিড অর্থ।
ফেল্ড মিড অর্থোপেডিক, এটা 6 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে 12,500 টাকা। 5 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 11,500 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা চাইলে কিন্তু ভাই সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের যেহেতু ডিলার পয়েন্ট, আমরা কিন্তু আপনারা চাইলে যে কোনো সাইজ আপনাদের দিতে পারবো। আর এই কোয়ালিটিটা কিন্তু আপনারা যে কোনো, এখানে যতটা যে কয়টা ফেব্রিক্স আছে যে কোনো ফেব্রিক্স দিয়ে কিন্তু যে কোনো কোয়ালিটি নিতে পারবেন ভাই।
নিতে পারবেন,
এই সুবিধাটা শুধুমাত্র কিন্তু আপনারা ডিলার পয়েন্টগুলোতেই পাবেন।
পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, ডিলার পয়েন্টগুলোতেই পাবেন। এরপর ভাই যে ম্যাট্রেসটা আছে, যারা সোয়ানের মধ্যে অর্থোপেডিক ম্যাট্রেসটা চান, ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক যেটা, তো এটা কিভাবে বুঝবেন ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস?
আচ্ছা,
এই সাইডে কিন্তু আপনার দেখেন টেপ স্টিকার করা আছে ভাই, আপনার felt high orthopaedic, felt high orthopaedic.
ছবিও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই অবশ্যই যারা ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেসটা চাচ্ছেন, original doctor suggested orthopaedic mattress, তারা কিন্তু অবশ্যই ফেল্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস মানে এই ফেল্ট হাই অর্থোপেডিক লেখাটা স্টিকারটা দেখে নেবেন।
দেখে নেবেন,
সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর এটা ভাই ডাক্তার কেন সাজেস্ট করে, এটা দুই সাইডে কিন্তু অর্থোপেডিক ফেলটা থাকে, মাঝে রিবন্ডেডটা থাকে, আর দুই সাইডে যে অর্থোপেডিক ফেলটা এটা কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত, আপনার ব্যাকবোনটাকে সোজা রাখে।
সুযোগ নেই,
এই জন্য কিন্তু ডাক্তার এটাকে আপনার সাজেস্ট করে।
সাজেস্ট করে।
এটা হচ্ছে ভাই 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেস কিন্তু আপনার 55 থেকে 60 কেজির মতো ওয়েট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এটা 6 ফিট 7 ফিট সাইজের ম্যাট্রেসের দাম পড়বে 13,500 টাকা। 5 ফিট 7 ফিট সাইজের ম্যাট্রেসের দাম পড়বে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর ফ্রি থাকবে যারা স্প্রিং চায়।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এরপর ভাই দেখেন এখানে কিন্তু আরেকটা ম্যাট্রেস আছে। আপনার যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা অনেক সফট এবং আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা,
এটা একটু রেখে দেখাবো ভাই কতটা সফট এবং আরামদায়ক হবে, আপনারা কিন্তু বুঝতে পারবেন।
তো আমরা এই যে স্প্রিংটা নামাইলাম, এই স্প্রিংটা যদি একটু দেখাই।
দেখেন ভাই আমি কিন্তু এখন স্প্রিং ম্যাট্রেসের উপরে দাঁড়িয়ে আছি, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে। আপনার এটা 8 ইঞ্চি একটা ম্যাট্রেস, আমি পা দিলে কিন্তু আপনার 4 ইঞ্চি হয়ে যাচ্ছে। দেখেন অনেক সফট এবং আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে পা দিবেন এটা ডেবে যাচ্ছে, আবার কিন্তু পা সরাইলে জায়গায় চলে আসতেছে।
চলে আসতেছে।
জি, এইগুলা হচ্ছে কি ভাই 5 স্টার হোটেলের ফিলটা যারা বাসা বাড়িতে চান, অনেক সফট এবং আরামদায়ক চান, অথবা অনেকে কিন্তু ভাই বাসা বাড়িতে আপনার ফ্লোরিং করতে চায়, ফ্লোরিং করতে চান যে আপনি বেড ব্যবহার করব না, আমি ফ্লোরে ব্যবহার করব, এটা কিন্তু তাদের জন্য বেটার হবে, কারণ এটা কিন্তু ভাই থিকনেসটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি।
আচ্ছা, 8 ইঞ্চি উচ্চতা
এই ম্যাট্রেসগুলো ব্যবহার করলে কিন্তু আপনার বাসা বাড়িতে বেডের প্রয়োজন পড়ে না ভাই, জি প্রয়োজন পড়ে না।
পড়ে না। আচ্ছা আচ্ছা,
আর এটা যেহেতু স্প্রিং ম্যাট্রেস, আমার পায়ের দিকে ফোকাস করেন, এটা কিন্তু অনেক স্প্রিং করবে, অনেক স্প্রিং করবে।
অনেক স্প্রিং করছে,
অনেক বাসাতে কিন্তু ভাই ছোট বাচ্চারা থাকে, বাচ্চারা কিন্তু আপনার স্প্রিং ম্যাট্রেসটা পছন্দ করে, তাই এগুলা কিন্তু আপনার বাসায় নিতে পারেন। এগুলা কিন্তু আপনার অনেক সফট এবং আরামদায়ক হবে। এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 19,500 টাকা। 5 ফিট 7 ফিট সাইজের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 17,500 টাকা। আর এটাও কিন্তু ভাই সাইডে দেখেন স্টিকার করা আছে, স্টিকার করা আছে বনিল স্প্রিং অর্থ।
স্টিকার করা আছে। ওকে,
এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এখানে কিন্তু বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন। কাপড়ে কিন্তু ভাই সোয়ান লেখাটা আছে, লেখাটা আছে।
লেখাটা আছে।
তো ভাই এতক্ষণ যে ম্যাট্রেসগুলো দেখালাম এগুলো অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুমের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, দুই সাইডে মানে টাইলসের দোকান, মাঝে যে গলিটা আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু আপনারা গুগল ম্যাপে আমাদের সার্চ করলে পেয়ে যাবেন তাজমহল পদ্মা গ্যালারি লিখে। আর অনেকেই কিন্তু ভাই যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন অথবা আমাদের থেকে অনেক দূরে থাকেন, তারা কিন্তু ভাই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
যাচাই বাছাই করে আপনারা কিন্তু
জি, যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। আর ভাই সবসময় বলি যে যারা অরিজিনাল ম্যাট্রেসগুলো চান অবশ্যই কিন্তু আপনারা সোয়ানের যে ম্যাট্রেসগুলো এগুলো ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা,
তো ডিলার পয়েন্টগুলো কীভাবে চিনবেন ভাই? ডিলার শপ যেগুলো থাকে এর বাইরে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু সোয়ানের হয়ে থাকে, আর সাইনবোর্ডে কিন্তু লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার। এগুলো দেখে কিনলে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। ওকে দর্শক, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন ঢাকার যাত্রাবাড়িতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।